যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যেভাবে যে ঘটনাগুলো ঘটছে, কেন ঘটছে? ব্রাত্যবাবু তো শিক্ষামন্ত্রী, তার মাথায় তো মুখ্যমন্ত্রী, তারা তো ছাত্র শিক্ষক তাদের অভিভাবক, গার্জিয়ান। ছাত্রদের উপর গাড়ি চালিয়ে দিলেন, আহত হয়ে গেল, সর্বনাশ করে দিলেন এবং তারপর দোষারোপ করছেন, পরে একটু একটু অনুতাপ করছেন। আমি বলছি, ব্রাত্যবাবু, আপনি শিক্ষামন্ত্রী, আপনাকে তো উত্তর দিতে হবে। গোটা ভারতবর্ষ তার কাছে গর্বের বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে আমাদের অনেকে আছে, যাদবপুর বিশ্ববিদ্যালয় সহ। ধ্বংস করছেন কেন? বিশ্ববিদ্যালয়ে স্থায়ী উপাচার্য আছে? নেই। স্থায়ী রেজিস্ট্রার নেই। স্থায়ী ফিনান্স অফিসার নেই। আর্টস ফ্যাকাল্টির স্থায়ী ডিন নেই। ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টির স্থায়ী ডিন নেই। সায়েন্স ফ্যাকাল্টির স্থায়ী ডিন নেই। কি আছে? নির্বাচিত ইসি নেই, নির্বাচিত দি কোর্ট নেই, নির্বাচিত ছাত্র সংসদ নেই। কি আছে? বিশ্ববিদ্যালয়কে ধ্বংস করছেন, ধ্বংস করছেন। এটা কখনো চলে না। গোটা বিশ্ববিদ্যালয়টাকে ধ্বংস করে শিক্ষার পরিবেশকে ধ্বংস করছেন। হ্যাঁ, যাদবপুর সহ বিশ্ববিদ্যালয়গুলোতে আছে এক গাদা ঝকঝকে দুরন্ত ছাত্র এবং মাস্টারমশাই। ওই ছাত্র মাস্টারমশাই তারা মিলে ইউনিভার্সিটিকে রক্ষা করতে চায়, আর শিক্ষা মন্ত্রক এবং শিক্ষামন্ত্রী এই সমস্তগুলো নেই রাজ্যে ফেলে দিয়েছে আমাদের বিশ্ববিদ্যালয়গুলোকে ধ্বংস করছেন। ধ্বংসের কারবারি শিক্ষাক্ষেত্রে ব্রাত্যবাবু সহ নবান্ন, তার বিরুদ্ধে মানুষের লড়াই চলবেই, শিক্ষাকে রক্ষা করার এই লড়াই।
বিগত 10 বছর ধরে নতুন বাইসাইকেলের সেরা প্রতিষ্ঠান মা বাসন্তী সাইকেল স্টোর। এখানে আপনারা বিভিন্ন নামি দামি কোম্পানির সাইকেল, যেমন Hercules, BSA, Hero, Mac, Tata, Fat Bike, tricycle, Avon cycle, baby walker, pram, দোলনা ইত্যাদি কোম্পানির সাইকেল পেয়ে যাবেন একদম সঠিক দামে। তাছাড়াও সারা বছরে এখানে পাবেন বিভিন্ন ধরনের ডিসকাউন্টের সুযোগ। রয়েছে পূজা অফার, 2 থেকে 5% পর্যন্ত ডিসকাউন্ট। এখানে সমস্ত কিছু হোলসেল এবং রিটেল করা হয়। তাই আর দেরি না করে আজই চলে আসুন মা বাসন্তী সাইকেল স্টোরে। আমাদের ঠিকানা নৈহাটি হাবড়া রোড, কুলিয়াগড়, নিয়ার ইউকো ব্যাংক, সাহেব কলোনি মোড় থেকে পূর্ব দিকে, মাত্র 5 মিনিটের পথ। পিন 743166। বিশদে জানতে যোগাযোগ করুন 9830171790 এই নাম্বারে।
জনৌষধি কেন্দ্র এখন কাঁচরাপাড়ায়। ওষুধের উপর 50 থেকে 80% পর্যন্ত ছাড়। এবার আপনিও পেতে হলে চলে আসুন জনৌষধি কেন্দ্র, 25 রুডাল সিং রোড, নিচু বাসা, কাঁচরাপাড়া।